হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা এখানে ভালোর মধ্যে আর কি চলে যাচ্ছে, খুব ভালো বলতে পারলাম না, কারণ হচ্ছে আমাদের সবার খুব ঠান্ডা লেগেছে। আজকে বুধবার, বাজে এখন ঘড়িতে প্রায় 12:30টার মতো। কিন্তু বাইরেটা দেখে বোঝার উপায় আছে? আগের সপ্তাহটাতে ঠান্ডা ছিল এর থেকে অনেক বেশি এই সপ্তাহের থেকে, কিন্তু রোদটা উঠেছিল। এ সপ্তাহে ঠায় বৃষ্টি আর এরকম সারাক্ষণ মেঘলা করে আছে। না জামা কাপড় শুকোচ্ছে, না কাজে যাওয়া হচ্ছে, কিচ্ছু হচ্ছে না। এতটাই ঠান্ডা লেগেছে দুজনের কান গলায় এমন ব্যথা, বিশেষ করে আমার, ওর অতটা নয়, ওর নয়। তো আমি সেই সোমবার দিনকে ল্যাবে গেছি, তারপর থেকে ওয়ার্ক ফ্রম হোমই করছি, কারণ যেতে পারিনি, গেলে যদি আমার থেকে সবার ছড়িয়ে যায়। তো এদেশে এটা খুব মানে একটুখানি ভাইরাল কিছু হলেই ওয়ার্ক ফ্রম হোমই সবাই নিয়ে নেয়। তো আমিও তাই করেছি, এই সপ্তাহটা পুরোটাই বাড়ি থেকে কাজ করব, ল্যাবে আর যাচ্ছি না। কিন্তু আমার ল্যাবে না গেলে বেশ অসুবিধেই হয়, কারণ আমার বেশিরভাগ কাজেই এক্সপেরিমেন্টের দিকটা বেশি থাকে এবং সেটা ল্যাবে না গেলে অসুবিধা হয়। কিন্তু কী আর করা যাবে, এইরকম কান গলার অবস্থা নিয়ে তো আর যাওয়া যায় না, অন্যদের কথাও তো ভাবতে হবে। দেখা যাক, সামনের সপ্তাহে তা বলছে টেম্পারেচারটা আর একটু বাড়বেও, রোদটা উঠবে। না শুকোচ্ছে জামা কাপড়, না হচ্ছে কিছু, একদম বিচ্ছিরি ওয়েদার, চান করতেও ইচ্ছা করছে না। এদিক যেন ঠান্ডা একটা কনকনে হয়ে আছে। এদের এই দেশে শীতকালটা বড্ড বাজে, মানে শীত বর্ষা সব একসাথে আসে, আর গাছগুলো এমন ভূতের মতো দাঁড়িয়ে থাকে না, রাত্রিবেলা দেখলে রীতিমতো ভয় লাগে। একটা গাছের পাতা নেই, আর বিশাল উঁচু উঁচু এই গাছগুলো। আর বসন্তকাল পড়লে আবার গাছের পাতা আসতে শুরু করবে। এবছর এদেশে ফলটা যেন একটু বেশি আগে হয়ে গেছে, আর ঠান্ডাটাও বিগত কয়েক বছরের তুলনায় একটু বেশি পড়েছে। লন্ডনে সাধারণত এত ঠান্ডা পড়ে না, মানে লন্ডনে স্নোফল হচ্ছে এটা একটা বিশাল ব্যাপার, এখানে স্নোফল একদমই হয় না। মোটামুটি টেম্পারেচার 6-7-এর মধ্যেই থাকে। তো গত সপ্তাহে টানা স্নোফল হয়েছে, তারপরে এই সপ্তাহতেও স্নোফল হয়েছে সোমবার দিনকে। আর ওই স্নোটাই আমার মাথায় পড়েছে নি, সেই থেকেই ঠান্ডাটি লেগেছে। আমি তখন ল্যাবে ঢুকছিলাম, বেশিক্ষণও নয়, রাস্তাটা বোধহয় 2-3 মিনিটের হাঁটা পথ ছিল, তাতেই অবস্থা। তো যাই হোক, কী আর করা যাবে, এর মধ্যেই তো সব কাজ করতে হবে। তো সেই জন্য গলাটাতে যাতে একটু আরাম লাগে সেজন্য আজকে বানাবো হচ্ছে একটুখানি চিকেন স্যুপ। বাড়িতে কিছু সবজিও ছিল, সেই সমস্ত কিছু দিয়েই, আর চিকেনের কিছু ব্রেস্ট পিসও আছে, সেসব দিয়ে হয়ে যাবে চিকেন স্যুপ আর পাউরুটি। দুপুরবেলা লাঞ্চে এই খাবারটা বেশ ভালোই লাগে, আর খেলে ঘুমও পায় না। বাড়িতে থাকলে একটু অল্প ভাত খেলেই ঠান্ডার মধ্যে যেন বড্ড ঘুম পায়। তো আমি চিকেন স্যুপে দেবো একটুখানি, চিকেন স্যুপে মূলত আমি আজকে যে সবজিগুলো দেবো তার মধ্যে এই বিনস, একটুখানি বেবিকর্ন আর একটুখানি পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে যেরকম হয় আর কি। তো এই চিকেন স্যুপ বানাতে বানাতে আমাকে কিছুজন কোয়েশ্চেন করেছিল, আমি দেখেছি আগে ফেসবুকে, মেসেঞ্জারে আমাকে জিজ্ঞাসা করেছিল যে এদেশে প্রথম যখন কেউ আসে, সে বাড়ি ভাড়া নেওয়ার ক্ষেত্রে যে বাড়ি ভাড়াটি নেওয়া হচ্ছে সেখানে কী কী দিকে লক্ষ্য রাখা উচিত। তো সেই নিয়েই আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। তো আমরা যখন প্রথম আসি, আমি তো পরে এসেছি, সপ্তর্ষি আমার বহু বছর আগে থেকেই এখানে থাকে, কিন্তু ও আগে থাকতো শেয়ার অ্যাকোমোডেশনে। তারপর আমি যখন আসি 2023 সালে, তার আগে ও একটা সিঙ্গেল অ্যাকোমোডেশনে মুভ করে, মানে সিঙ্গেল অকুপেন্সি যে হাউসগুলো এখানে হয়, শুধু যাতে ফ্যামিলি থাকে, যেখানে আদার্স আর কোনো ফ্যামিলি কোনো শেয়ারে থাকে না। তো সেই রকম বাড়ি ভাড়া নেওয়ার ক্ষেত্রে কিছু জিনিস প্রথম মাথায় রাখা উচিত, যেগুলো আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে শিখেছি। প্রথম যখন কেউ এদেশে আসছে, তারা প্রথমেই জেনে যায় যে তারা কোন জায়গাটাতে যাবে UK, যে তারা স্কটল্যান্ডে যাবে না ম্যানচেস্টারে যাবে না বার্মিংহামে যাবে না লন্ডনে যাবে। তো আমাদের ক্ষেত্রে যেটা হয়েছিল, আমরা কিন্তু প্রথম থেকে আমাদের সিলেক্টেড ছিল যে আমরা সেন্ট্রাল লন্ডনের কাছাকাছি থাকবো, কারণ আমাদের দুজনেরই ওটা অফিসের ক্ষেত্রে সুবিধে ছিল। তো তারপর আমরা বেছেছিলাম হচ্ছে আমরা কটা রুমের ঘর চাই, 1 BHK না 2 BHK না তার থেকে বেশি, সেই এরিয়াতে আমাদের বাজেট কত এবং সেই এরিয়াতে তখন বাড়ি ভাড়া কীরকম যাচ্ছে, সেই অনুযায়ী কাছাকাছি যে বাড়ি ভাড়াটা বা যে বাজেটটা আসে সেটাকে কাট ডাউন করা। এইবার বাজেটটা যখন ফিক্স হয়ে গেল, একটা আইডিয়া হয়ে গেল যে এই এরিয়াতে মোটামুটি এত টাকা ভাড়া থেকে এত টাকা বাড়ি ভাড়ার মধ্যে বাড়ি পাওয়া যায়, তো সেই হিসেবে তারপর শুরু হয় হচ্ছে এখানে বিভিন্ন রকমের ওয়েবসাইট আছে, যেমন open rent, Zoopla, share move, এগুলো খুবই প্রচলিত, বহুল প্রচলিত বহু বছর ধরে। তো সেখানে বাড়ি ভাড়া খুঁজতে হয়। সেখানে বাড়ি খুঁজতে খুঁজতে আমাদের ওখানে যেমন থাকে হচ্ছে পিনকোড, এখানে থাকে হচ্ছে পোস্ট কোড। তো পোস্ট কোড অনুযায়ী বা তুমি যে লোকালিটিতে যেতে চাইছো সেই লোকালিটির নামটা দিয়ে বা তার থেকে কত মাইলের দূরে আশেপাশে যেতে চাইছো সেইটুকু পরিসীমা দিয়ে খোঁজা শুরু করতে হয়। নিয়ে প্রত্যেকটা বাড়ি যে থাকে সেটা কোনো না কোনো এজেন্সির সাথে লিঙ্ক থাকে। তো যখন ওইখানে রিকোয়েস্ট পাঠানো হয় সেই অ্যাপগুলো থেকে বা সেই ওয়েবসাইটগুলো থেকে, এজেন্সির কাছে ডাইরেক্ট ইমেল চলে যায়। তারপর এজেন্সি পরে তোমাকে কন্ট্যাক্ট করে নেয়। তারপর এজেন্সি কন্ট্যাক্ট করার পর তোমাকে বাড়ি দেখানোর জন্য একদিন ডাকে, এবং সেই বাড়ি দেখানোর ক্ষেত্রে যখন বাড়ি দেখতে যাবে, বিশেষ করে কিছু কিছু জিনিস আমি এখানে আজ মেনশন করছি, সেগুলো নোটিস করে নেবে। প্রথম হচ্ছে এটা শীতপ্রধান দেশ, তো যেটা খুবই প্রয়োজনীয় শীতের সময় সেটা হচ্ছে ঘরের হিটিং।
সেক্ষেত্রে প্রত্যেকটা ঘরের হিটিং ঠিকঠাকভাবে কাজ করে কি না, এবং হিটিংটা কোন সাপ্লাই থেকে আসে, ইলেকট্রিক সাপ্লাই থেকে আসে না গ্যাসের সাপ্লাই থেকে আসে। এখানে দু ধরনের সাপ্লাই হয়, একটা ইলেকট্রিক সাপ্লাই আর একটা হচ্ছে গ্যাসের সাপ্লাই। তো যদি ইলেকট্রিক সাপ্লাই থেকে আসে সেক্ষেত্রে কিন্তু খরচাটা একটু বেশি হয়, আর যদি গ্যাসের সাপ্লাই থেকে আসে হিটিংটা তাহলে সেক্ষেত্রে কিন্তু একটু খরচাটা কম হয়। তো এইটা ফার্স্ট নোটিস করা দরকার। তারপর দ্বিতীয় যেটা হয় সেটা হচ্ছে গরম জলের সিস্টেম কীরকম, ইনস্ট্যান্ট বয়লার থাকে নাকি রিজার্ভ বয়লার থাকে। তো ইনস্ট্যান্ট বয়লারের কারেন্ট একটু বেশি টানে, যদি সেটা গ্যাসে চলে তাহলে ঠিক আছে, কিন্তু যদি ইলেকট্রিকে চলে তাহলে কিন্তু সেক্ষেত্রে কারেন্ট একটু বেশি টানে। আর যেটা রিজার্ভ বয়লার থাকে সেক্ষেত্রে কিন্তু তুলনামূলক খরচাটা অনেকটা কম হয়। 3 নম্বর হচ্ছে কেউ যদি ফ্ল্যাট বা ওই যে অ্যাকোমোডেশনটা ফার্নিশ নেয় সেক্ষেত্রে কী কী ফার্নিচার তাদেরকে প্রোভাইড করা হয়। এখানে ন্যূনতম খাট, বিছানা, আলমারি আর কিচেনের সমস্ত সেট আপটাই ফার্নিশ যে ফ্ল্যাটগুলো হয় সেখানে দিয়ে দেয়। কিন্তু আনফার্নিশের ক্ষেত্রে কিচেনের কিছু কিছু অ্যাপ্লায়েন্সেস দিয়ে দেয়, যেমন হপটপ, ওয়াশিং মেশিন, তারপর ডিশ ওয়াশার, অপশনাল ডিশ ওয়াশারটা থাকতেও পারে নাও থাকতে পারে, বাট হপটপ আর ওয়াশিং মেশিনটা সাধারণত দিয়ে দেয়। বাকি অ্যাপ্লায়েন্সেস কিন্তু থাকে না, সেগুলো নিজেদেরকে কিনে নিতে হয়। তারপর হচ্ছে যে লোকালিটিতে ভাড়া যাচ্ছ সেখানকার এই গ্যাস এবং ইলেকট্রিক সাপ্লায়ার কে। এখানে গ্যাসের সাপ্লায়ার সবথেকে প্রচলিত হচ্ছে ব্রিটিশ গ্যাস। এছাড়া আমি খুব একটা কিছু জানি না আর কে কে এখানে গ্যাসের সাপ্লায়ার আছে। তবে ইলেকট্রিক সাপ্লায়ারের ক্ষেত্রে কিন্তু অনেকগুলো অপশানই আছে। একটা হচ্ছে তোমার অক্টোপাস এনার্জি আছে, ব্রিটিশ গ্যাস নিজে আছে, এছাড়াও আর অনেকগুলো ইলেকট্রিক প্রোভাইডারই এখানে আছে। সেগুলো যে লোকালিটিতে যাচ্ছ সেখানে সবথেকে ব্যবহৃত কোনটা বা প্রচলিত কোনটা সেটা এজেন্টকে জিজ্ঞেস করলে এজেন্ট সেই ইনফরমেশনটা কিন্তু দিয়ে দেয়। এরপর যেটা আর একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা নোটিস করার মতো সেটা হচ্ছে কেউ যদি ওয়ার্ক ফ্রম হোম করে সেক্ষেত্রে তার কিন্তু ওয়াইফাই বাড়িতে লাগবেই। তো সেক্ষেত্রে ওয়াইফাইয়ের ক্ষেত্রে কোন কোন প্রোভাইডার সেখানে আছে। তো লন্ডনের বুকে যে ওয়াইফাই কোম্পানিগুলি বহুল প্রচলিত বাড়িতে এই ওয়াইফাই সার্ভিস প্রোভাইড করার জন্য, তার মধ্যে প্রথম হলো হচ্ছে ভার্জিন মিডিয়া, এটা খুবই প্রচলিত। আর তারপর হচ্ছে কমিউনিটি ফাইবার, হাইপার অপটিক, এই দু তিনটে প্রোভাইডার কিন্তু খুবই জনপ্রিয় এই এরিয়াতে। কিন্তু এটা লোকালিটি অনুযায়ী কিন্তু ভ্যারি করে, সমস্ত প্রোভাইডার কিন্তু সমস্ত জায়গায় সাপ্লাই দিতে পারে না। এক একটা রিজিয়নে কিন্তু এক একটা স্পেসিফিক প্রোভাইডার থাকে এবং সেটা অনেক সময় কিন্তু এজেন্সি ইনফরমেশান দিতে পারে না। তো সেটা কোম্পানিকে ফোন করে, প্রত্যেকটা আলাদা আলাদা কোম্পানিকে ফোন করে জেনে নিতে হয়, বা ওখানে ওদের ওয়েবসাইটে গিয়ে পোস্ট কোডটা মারলে ওরা ওখানে সেই ওয়াইফাইয়ের সাপ্লাই ওদের আছে কি না সেটা দেখিয়ে দেয়। সবথেকে ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে ডিপোজিট মানি। এখানে কিন্তু এক মাসের বাড়ি ভাড়া স্পেসিফিক কিছু ডিপোজিট মানি প্রথমেই দিয়ে দিতে হয়। তো এইটা এজেন্সিকে জিজ্ঞেস করে নেওয়া খুব প্রয়োজন যে ডিপোজিট মানিটা কে হোল্ড করছে। আগে কিন্তু ওনারাই হোল্ড করতো, এখন সেটা বন্ধ হয়ে গিয়ে চেঞ্জ হয়ে গিয়ে এখন কিন্তু TDS নামক একটি কোম্পানি এটা হোল্ড করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানাবেন।
ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটা একটু সবার সাথে শেয়ার করে দেবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে যেটা নোটিফিকেশান বা বেল আইকনটা আছে সেটাকে প্রেস করে রেখে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে যাতে নোটিফিকেশানটা পেয়ে যান। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আবার কোনো একটা ভ্লগে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।